হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 2024 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া 11টি সিনেমার মধ্যে 6টি সিনেমা 3 সপ্তাহে কত আয় করেছে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। এই তালিকার 6 নম্বরে আছে আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি প্রথম সপ্তাহে 60টি সিনেমা হলে মুক্তি পায়। লিপস্টিক সিনেমাটি প্রথম সপ্তাহে 60টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 35 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 11টি সিনেমা হলে চলে। এই 11টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহের লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 36 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 31টি সিনেমা হলে চলছে। এই 31টি সিনেমা হল থেকে লিপস্টিক সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করেছে প্রায় 51 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি 3 সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় 1 কোটি 22 লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি 3 সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে 30 লক্ষ 50 হাজার টাকা। আর একটা কথা না বললেই নয়, লিপস্টিক সিনেমাটি 3 সপ্তাহে প্রায় 42টির মতো সিনেমা হলে চলেছে। এই 42টি সিনেমা হল থেকে যদি 30,000 থেকে 1 লক্ষ টাকা করে অ্যাডভান্স বুকিং হয়, তারপরেও কিন্তু লিপস্টিক সিনেমাটির অ্যাডভান্স বুকিং থেকে আয় হয় প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা। আমার এই কথাটা বলার কারণ হলো, অনেকেই 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমার ভিডিও বানিয়েছেন, সেখানে বলছে জিন 2 সিনেমাটি নাকি নেট কালেকশন করেছে মাত্র 5 লক্ষ টাকা। তাদেরকে বলবো 2023 সালে জিন সিনেমাটি প্রায় 60টির উপর সিনেমা হলে চলেছিল। জিন সিনেমাটি যদি প্রতিটি সিনেমা হলে 30,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত বুকিং হয়, তাহলে কিন্তু জিন সিনেমাটি 60টি সিনেমা হল থেকে টেবিল কালেকশন হয় প্রায় 30 লক্ষ টাকার উপরে। তাহলে জিন সিনেমাটি কি করে 5 লক্ষ টাকা নেট কালেকশন হয়, এটা আমার মাথায় ধরে না। আর জিন সিনেমাটি যদি সাকসেস না হতো, তাহলে কিন্তু জিন 2 সিনেমা নির্মাণ করতো না। এই তালিকার 5 নম্বরে আছে জিন 2 সিনেমাটি। জিন 2 সিনেমাটি প্রথম সপ্তাহে 6টি সিনেমা হলে মুক্তি পায়। এই 6টি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহে জিন 2 সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 55 লক্ষ টাকা। দ্বিতীয় সপ্তাহেও জিন 2 সিনেমাটি 6টি সিনেমা হলে চলে। এই 6টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে জিন 2 সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 28 লক্ষ টাকা। জিন 2 সিনেমাটি তৃতীয় সপ্তাহে প্রায় 60টির মতো সিনেমা হলে চলে। এই 60টি সিনেমা হল থেকে জিন 2 সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 29 লক্ষ টাকা। জিন 2 সিনেমাটি 3 সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 1 কোটি 3 লক্ষ টাকা। 3 সপ্তাহে টোটাল নিট কালেকশন করে জিন 2 সিনেমাটি প্রায় 26 লক্ষ টাকা। এই তালিকার 4 নম্বরে আছে বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে 9টি সিনেমা হলে মুক্তি পায়। এই 9টি সিনেমা হল থেকে মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 50 লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি তৃতীয় সপ্তাহে 12টি সিনেমা হলে চলে। এই 12টি সিনেমা হল থেকে মায়া সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় 32 লক্ষ টাকা।
রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি তৃতীয় সপ্তাহে ১৩টি সিনেমা হলে চলে। এই ১৩টি সিনেমা হল থেকে মায়া সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ২৯ লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি ৩ সপ্তাহে অর্থাৎ ২২ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ১ কোটি ১১ লক্ষ টাকা। ২২ দিনে টোটাল নিট কালেকশন করে মায়া সিনেমাটি প্রায় ২৮ লক্ষ টাকা। এই তালিকার ৩ নম্বরে আছে রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাটি প্রথম সপ্তাহে ১৪টি সিনেমা হলে মুক্তি পায়। এই ১৪টি সিনেমা হল থেকে দেওয়ালের দেশ সিনেমাটি প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ৬৫ লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে মাত্র ৬০টি সিনেমা হলে চলে। এই ৬০টি সিনেমা হল থেকে দেওয়ালের দেশ সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ২২ লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি তৃতীয় সপ্তাহে ১১টি সিনেমা হলে চলে। এই ১১টি সিনেমা হল থেকে দেওয়ালের দেশ সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ২৯ লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি ৩ সপ্তাহে অর্থাৎ ২২ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ১ কোটি ১৫ লক্ষ টাকা। ২২ দিনে টোটাল নিট কালেকশন করে দেওয়ালের দেশ সিনেমাটি প্রায় ২৯ লক্ষ টাকা। দেওয়ালের দেশ এই সিনেমাটির বাজেট যেহেতু ৮০ লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নিট কালেকশন করতে হবে প্রায় ১ কোটি টাকার উপরে। এই তালিকার ২ নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি প্রথম সপ্তাহে ২১টি সিনেমা হলে মুক্তি পায়। এই ২১টি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহে অমর সিনেমাটি গ্রস কালেকশন করে ১ কোটি ৩০ লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে মাত্র ৮টি সিনেমা হলে চলে। এই ৮টি সিনেমা হল থেকে অমর সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ৩৪ লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় ২৬টি সিনেমা হলে চলে। এই ২৬টি সিনেমা হল থেকে অমর সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ৪০ লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি ৩ সপ্তাহে অর্থাৎ ২২ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ২ কোটি ৪ লক্ষ টাকা। ২২ দিনে টোটাল নিট কালেকশন করে ৫২ লক্ষ টাকা। এই তালিকার ১ নম্বরে আছে মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি ২০২৪ সালের ঈদুল ফিতরের রেকর্ড পরিমাণ ১২৬টি সিনেমা হলে মুক্তি পায়। এই ১২৬টি সিনেমা হল থেকে রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে টোটাল গ্রস কালেকশন করে ১২ কোটি ৯ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে ১২৬টি সিনেমা হলে চলে। এই ১২৬টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে দ্বিতীয় সপ্তাহে রাজকুমার সিনেমাটি প্রায় ৫ কোটি ৪১ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে ৭৮টি সিনেমা হলে চলছে। এই ৭৮টি সিনেমা হল থেকে রাজকুমার সিনেমাটি তৃতীয় সপ্তাহে গ্রস কালেকশন করে প্রায় ৩ কোটি ১০ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি ৩ সপ্তাহে অর্থাৎ ২২ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ২০ কোটি ৬০ লক্ষ টাকা। ২২ দিনে টোটাল নিট কালেকশন করে রাজকুমার সিনেমাটি ৫ কোটি ১৫ লক্ষ টাকা। আরেকটা কথা না বললেই নয়, রাজকুমার ও প্রিয়তমা সিনেমার প্রযোজক কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলেছেন রাজকুমার সিনেমাটি প্রিয়তমার থেকে অনেক কম ব্যবসা করছে। অনেকে বলতেছেন যে ইউটিউব মিডিয়াতে নাকি প্রিয়তমার থেকে রাজকুমার সিনেমার আয় নাকি বেশি দিয়েছে। আসলে ইউটিউব মিডিয়া কিন্তু সঠিক না। ইউটিউব মিডিয়াতে কিন্তু সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় পরাণ ও হাওয়াকে রেখেছে।
মিশা সওদাগর কিন্তু একটি সাক্ষাৎকারে বলেছেন যে পরাণ সিনেমাটির গ্রস কালেকশন 30 কোটি, কিন্তু নেট কালেকশন মাত্র 4 কোটি টাকা। তাহলে 4 কোটি টাকার আয়ের ছবি কি করে ইউটিউব মিডিয়াতে সেরা দশে রাখে? আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।